হ্যালো ফ্রেন্ডস, নদিয়ার এক সভাতে মমতা ব্যানার্জি কিন্তু ভিআরপিদের বেতন বাড়ানোর কথা কিন্তু মুখ ফুটে বলেই ফেললেন। ঠিক কত টাকা বেতন বাড়ছে ভিআরপিদের, একথা শুনে নেব এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমি যখনই এই টাইপের ভিডিওগুলি ছাড়বো তখন আপনারা সবার আগে পেয়ে যান আপনার মোবাইলের স্ক্রিনে। তার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ভিআরপিদের বেতন কিন্তু বাড়িয়ে দিয়েছি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়ার এক সভাতে। ঠিক কি বললেন একটি ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে জেনে নেব। চলুন শুনে নেওয়া যাক ভিডিওটি।
ওদের দিয়ে আমরা সরকারি গান করাই, তাতে ওরা পাঁচ ছ হাজার টাকা করে পায়।
মাছটা মাছটা মাথাটা মাথাটা নিচ করতে হবে।
এরকম অনেক কাজ করে দিচ্ছি আমরা। আইসিডিএস এর মেয়েদের মাইনে বাড়িয়েছি, আশার মেয়েদের বাড়িয়েছি, ভিআরপিদের বাড়িয়েছি, নারেগার বাড়িয়েছি, এরকম মনে রাখবেন সিভিকের বাড়িয়েছি।
হ্যাঁ, এবার হবে, রেডি হও, রেডি হও, রেডি হও।
আজকে মেয়েরা ঘরে ফ্রি ট্রিটমেন্ট ছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড পাবেন, সাড়ে সাতশো টাকা হবে।
ধর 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 ধর, রুজুল ধর।
বাড়ির মেয়েরা পাবে গার্জিয়ান, এটা আমরা মেয়েদের দিচ্ছি। মেয়েরা সংসার চালায়।